কারবালা প্রান্তরে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা মুসলমানদের ইতিহাসের অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর একষট্টি হিজরির দশই মহরম তথা আশুরার দিনে এই নির্মম ঘটনাটি ঘটেছিল। হোসেন রাদিয়াল্লাহু আনহু ফুরাত নদীর তীরে দাঁড়িয়ে ইয়াজিদের সেনাবাহিনী এবং কুফাবাসীর উদ্দেশ্যে এক হৃদয়গ্রাহী ভাষণ দিয়েছিলেন। ভাষণটি ইতিহাসবিদ ও তাফসিরবিদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাই কর্তৃক প্রণীত তারিখুল উমাম ওয়াল মুলুক গ্রন্থের চতুর্থ খণ্ডে বর্ণিত হয়েছে। সেদিন ফুরাত নদীর তীরে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, হে জনগণ, একটু থামো, তোমরা মনোযোগ দিয়ে আমার কথা শোনো। আমি আমার উপর অর্পিত দায়িত্ব সম্পূর্ণ করতে চাই। তোমরা আমার কথা শুনলে তোমাদেরই কল্যাণ হবে, না শুনলেও আমার কোনো ক্ষতি নেই। বিষয়টি পরিষ্কার হওয়ার পর তোমরা যা খুশি করতে পারবে। হে জনগণ, তোমরা একবার চিন্তা করে দেখো আমি কে। তোমরা গভীরভাবে চিন্তা করে দেখো, আমাকে হত্যা করা কিংবা আমার সম্মানে আঘাত হানা তোমাদের জন্য জায়েজ হবে কিনা। আমি কি তোমাদের নবীর প্রিয় দৌহিত্র নই? আমি কি তার পিতৃব্য আলীর সন্তান নই? সাইয়্যিদুস শুহাদা হামজা রাদিয়াল্লাহু আনহু কি আমার চাচা ছিলেন না? শহীদ জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু কি আমার চাচা নন? আমিও আমার সহোদর হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে হাসান ও হুসাইন হচ্ছে বেহেশতি যুবকদের সর্দার? তোমরা মনোযোগ দিয়ে আমার কথা শোনো। প্রাচ্য ও প্রতীচ্যে আমি ছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কোনো দৌহিত্র খুঁজে পাবে না। তোমরা কেন আমাকে হত্যা করতে চাচ্ছ? আমি কি তোমাদের কাউকে হত্যা করেছি? আমি কি তোমাদের কারো সম্পদ আত্মসাৎ করেছি? আমি কি তোমাদের কাউকে আহত করেছি? অতঃপর হজরত হুসেন রাদিয়াল্লাহু আনহু কুফার কিছু নেতৃস্থানীয় লোকের নাম ধরে ডেকে বললেন, তোমরা কি আমাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে পত্র দাওনি? তারা বিষয়টি অস্বীকার করলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই তোমরা তা দিয়েছ, কিন্তু এখন তা পছন্দ করছো না। সুতরাং তোমরা আমাকে নিরাপদ স্থানে চলে যেতে দাও। কুফাবাসীর মধ্য থেকে একজন বলল, আপনি কেন আবদুল্লাহ ইবনে জিয়াদের প্রস্তাব মেনে নিচ্ছেন না? হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হীন নীচ প্রকৃতির লোকদের মতো আমার হাত দুশমনদের হাতে সুপর্দ করতে পারি না।
পরে কারবালা প্রাঙ্গণে ইয়াজিদের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে স্বল্প সংখ্যক অনুসারী নিয়ে অসম যুদ্ধ শুরু হয়। শত্রুপক্ষের নিষ্ঠুর আঘাতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাটিতে পড়ে যান এবং সম্মিলিত আঘাতে তিনি শহীদ হন। অনুসন্ধানে দেখা গেছে, শাহাদাতের পর নবীজির প্রিয় দৌহিত্রের দেহ মোবারকে মোট তেত্রিশটি বর্শার এবং চৌত্রিশটি তরবারির আঘাত ছাড়াও অসংখ্য তীরের জখমের চিহ্ন বিদ্যমান ছিল এবং তার পক্ষের প্রায় একাত্তর থেকে তিয়াত্তর জন শাহাদাত বরণ করেন। কারবালার ঘটনা আমাদের এ কথার শিক্ষা দেয় যে ইমান আকীদা বিরোধী কাজের সঙ্গে ঐক্য নেই। মুসলিম নামধারী ইয়াজিদ ইবনে জিয়াদ ও সিমারের ভূমিকা যারা পালন করছে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সত্য ও ন্যায় সুপ্রতিষ্ঠিত করতে বাতিলের মোকাবেলায় বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। দিন প্রতিষ্ঠার লক্ষ্যে সব কাজে ত্যাগ ও কুরবানির জন্য প্রস্তুত থাকতে হবে। সুযোগ থাকার পরও যেমন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথীরা তাকে ছেড়ে না গিয়ে তার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সঙ্গে থেকেছেন, তেমনি আমাদেরও উচিত সত্যপন্থীদের সমর্থন, সহযোগিতা ও সঙ্গে থাকা, প্রয়োজনে জীবন দেওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কারবালার ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।